Bangladesh Premier League BPL governing কাউন্সিলের কর্মকর্তারা দেশে নেই, বিলুপ্ত করা হয়নি আগের কমিটি। বিসিবি সভাপতি ফারুক আহমেদ নিজের হাতেই বিপিএলের সব দায়িত্ব তুলে নিয়েছেন। ফ্র্যাঞ্চাইজিদের সঙ্গে কথা বলেছেন, চাহিদার বিষয়গুলো জেনে নিয়েছেন। গতকাল কথা বলা হয়েছে বিপিএল ২০২৪-এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমানের সাথে। ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান ৩০% লভ্যাংশ চেয়েছেন ফ্র্যাঞ্চাইজির জন্য। ঢাকা দলের নতুন মালিকানা পেতে আগ্রহী শাকিব খানের কসমেটিক্স কোম্পানি রিমার্ক হারলেন দিয়েছেন বিসিবিতে সাক্ষাৎকার। বিপিএলের আরেক দল সিলেট স্ট্রাইকার্সের মালিকপক্ষের সাথেও কথা বলা হয়েছে। পুরনো দল রংপুর রাইডার্স, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সঙ্গে কথা বলা হয়েছে। প্লেয়ারদের বকেয়া বেতন পরিশোধ না করায় থাকছে না চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মালিকানায় থাকা আক্তার গ্রুপ। এর বদলে দেখা যেতে পারে প্রথম আসরের চিটাগং কিংসের মালিককে। দেশ ত্যাগ করায় খেলা হচ্ছে না কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফ্র্যাঞ্চাইজিরও। বিপিএলের ১১তম আসরে খেলা নিশ্চিত করতে ফ্র্যাঞ্চাইজিগুলোকে মঙ্গলবারের মধ্যে ফ্র্যাঞ্চাইজি ফি জমা দিতে বলা হয়েছে। এই তথ্যের মাধ্যমে জানা যাচ্ছে Rangpur Riders, Chattogram Challengers, Fortune Barishal মোটামুটি বিপিএলে নিশ্চিত। ঢাকা দলের মালিকানাও কিছুদিনের মধ্যেই নিশ্চিত হয়ে যাবে। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।